আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি হচ্ছে এই জিনিসটা অনলাইন থেকে কিছুদিন আগে কিনছি, আর এটা হচ্ছে মূলত আপনার টায়ারের প্রেশার মাপা যায় নাকি। তো মূলত দুইটা গাড়ির জন্য নিচে, জন্য চারটা। তো এটা আসলে কেমন কাজ করে এটা জানি না, আমি এর আগে কখনো ব্যবহার করি নাই। আর বিশেষ করে যে সমস্ত গাড়িগুলোতে আপনার জেল দেওয়া থাকে মানে টায়ারে, সেই টায়ারগুলোতে কতটুকু কাজ করে এটা আমি এখন ইনস্টল করব, নিজেই লাগাবো আর কি। তো তারপরে আপনাদেরকে রিভিউ দিব। তো চলুন লাগানো যাক। এই হচ্ছে গুটুলি, এটা এটা প্যাচ সিস্টেম আছে অবশ্য, এটা সম্ভবতই খুব সহজেই লাগানো যাবে আর কি। বিসমিল্লাহ। হ্যাঁ, খুব সহজ। আমি ভাবছিলাম কোনো অসুবিধা হবে কিনা। এই যে দেখেন, এখন হচ্ছে বর্তমানে সম্পূর্ণ সবুজ, তার মানে হচ্ছে আমার টায়ারের প্রেশার ঠিক আছে। আর এটাতে দেখেন হালকা লাল বেরোয় আসছে, যখন এই লাল অংশ যত বাড়বে টায়ারের প্রেশার তত কম, অর্থাৎ আপনাকে রেড সিগন্যাল দিয়ে অ্যালার্ট করবে আর কি। এবং সবুজ আছে, তার মানে আমার প্রেশার ঠিক আছে। এবার পিছনের চাকাটা লাগাই ফেলি। চাকার অবস্থা খুবই খারাপ, ময়লা, এই জন্য দুঃখিত। আচ্ছা আচ্ছা, এটাও আমার প্রেশার ঠিক আছে। আর আমি কয়েকদিন আগে হাওয়া দিছিলাম, সেই অনুযায়ী প্রেশার ঠিক আছেই আমার ধারণা ছিল। তার মানে এটা সঠিক কাজ করতেছে। বাকি আসলে এটা কিছুদিন ব্যবহার করার পরে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে আপনার এটা কতটা কাজের। তো এই দুইটা আর কি আর এক বাইকে লাগাবো, আর কিছুদিন পরে অবশ্য ব্যবহার করে আপনাদেরকে রিভিউ দিব। আর এটা আপনারা কোত্থেকে কিনবেন যদি জানতে চান, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর এটার প্রাইসটা নিচে হচ্ছে আপনার 250 না 280 টাকা সম্ভবত। আর এটা হচ্ছে জোড়া 280 টাকা করে। আর আমি যেহেতু দুইটা নিচ্ছি, সেক্ষেত্রে আমার একটা ডেলিভারি চার্জ 150 টাকা বেঁচে গেছে, 720 টাকার মতো নিচ্ছিল আর কি। এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই বাইক সংক্রান্ত এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।